আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আত্রাই নদীতে মাছ ধরতে আসছি। আমি বেশ সকালে আসছি এখানে, এখন সকাল সাতটা বাজে। আমি আজকে সারাদিনের প্রস্তুতি নিয়ে আসছি মাছ ধরার জন্য। এখানে দেখেন অনেক জেলে ভাইয়েরা মাছ ধরতেছে সকালে। তো ওনারা একটু বেলা বাড়লে ওনারা চলে যায়, আবার সন্ধ্যার দিকে আসে। এখানকার পরিবেশটা আজকে একটু মেঘলা, সূর্য উঠে নাই। তারপরে আসছি মাছ ধরার উদ্দেশ্যে। আজকে আমি একটু নতুন পদ্ধতিতে মাছ ধরবো, এটা আপনাদেরও দেখাবো। শুধু পিঁপড়ার ডিম দিয়ে আমি মাছ ধরবো। এখানে ট্যাংরা মাছ এবং কালিবাউশ মাছটা খুব ভালো হবে। শুধু পিঁপড়ার ডিম কীভাবে হাতে নিয়ে মাছ ধরতে হয় আমি ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এবং এই পদ্ধতিটা অনেক চমৎকার পদ্ধতি, আপনারা যারা ট্রাই করবেন ইনশাল্লাহ ফলাফল খুব সুন্দর পাবেন। আমি বড়শি রেডি করছি। এই বড়শি একটু সাইজে ছোট নিতে হয়, বেশি বড় বড়শি নিলে একটু হাতে বড়শিতে ফুটবে না এবং হাতেও ফুটবে, যার কারণে টুপি বড়শির সাইজ একটু ছোট নিতে হয় এবং চিকন কালা নিতে হয়। এই যে আমি টোপ নিলাম, এই যে পিঁপড়ার টোপ নিলাম হাতে, এইভাবে নিতে হবে, এভাবে ধরে থাকবেন। আর যে বড়শি নেবেন, এই বড়শিটা ঠিক এইভাবে এইখানে দিয়ে এইভাবে আস্তে করে টান দিবেন। এই আস্তে করে টান দিলে এই যে বড়শিতে যে টোপটা ফুটবে, এটাই হচ্ছে আমার ট্যাংরা মাছ ধরা এবং কালিবাউশ মাছ ধরার টোপ। তবে প্রথমে ধৈর্য ধরতে হবে, কারণ প্রথমে ছোট মাছ লাগবে। যখন ট্যাংরা মাছ এবং কালিবাউশ মাছ লাগবে তখন ছোট মাছগুলো হেরে যাবে, তখন মাছ ধরতে সুবিধা হবে। কিন্তু প্রথমে ছোট মাছ বসি ফেলবো, ছোট মাছ আসবে, টোপ খেয়ে নেবে সঙ্গে সঙ্গে। কিন্তু যখন আস্তে আস্তে বড় মাছ ভিড়বে তখন আর ছোট মাছ পাত্তা পাবে না, তখন বড় মাছ ধরা শুরু করবে। প্রথমে একটু বিরক্ত হব, তারপরে আবার দেখবেন ঠিক হয়ে যাবে।
প্রথমে আমি তো প্রিয় শিকারী বন্ধুরা, এখন আমি দেখাচ্ছি আপনাদের আমার সারাদিনের ফলাফল। আমার ভিডিও বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি বড় মাছগুলো আপনাদের দেখাইতে পারিনি।
এই ছিল আমার সারাদিনের ফলাফল। মোটামুটি আশানুরূপ এই অসময়ে এত সুন্দর মাছ ধরা। এখানে বড় কালিবাউশ ছিল, টেংরা মাছ ছিল প্রায় দুই কেজির উপরে। তো ইনশাল্লাহ আশা করা যায় মোটামুটি ভালো ফলাফল। ভাই সব কালিবাউশ, কালিবাউশ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ পরবর্তী আবার কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।